আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Molla news TV. Molla news টিভির পক্ষ থেকে এবার একটি মহাগুরুত্বপূর্ণ সুখবর এবং আপডেট নিউজ। 2,30,000 কৃষককে প্রণোদনা দেবে সরকার। এই প্রণোদনার টাকাটা হবে এক একজন 1707 টাকা 50 পয়সা থেকে 1523 টাকা পর্যন্ত পাবে। বিভিন্ন জাতের 520 টাকার বীজ ও অন্যান্য বাবদ 1000 টাকার সহায়তাও পাবে কিছু কৃষক। বিস্তারিত জানতে অবশ্যই পুরো নিউজটি শুনতে হবে এবং কিভাবে টাকাগুলো আপনারা পাবেন সেগুলো আমরা বিস্তারিত এই নিউজের মাধ্যমে জানিয়ে দেব। তার আগে একটি কথা, যারা এখনও পর্যন্ত আমাদের নিউজটি দেখছেন, নিউজটিতে একটি লাইক দিয়ে দিন, কারণ আপনাদের একটি লাইক আমাদের পরবর্তী ভিডিও বানাতে আগ্রহী করে তোলে। পরবর্তীতে আমাদের থেকে এরকম ধরনের মহাগুরুত্বপূর্ণ আপডেট নিউজগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। 2,30,000 কৃষককে প্রণোদনা দেবে সরকার, কৃষি মন্ত্রণালয়। বন্যা পরিস্থিতি মোকাবেলায় ফসলের ক্ষতি পুষিয়ে নিতে কৃষি পুনর্বাসন কর্মসূচি গ্রহণ কৃষি মন্ত্রণালয়। কর্মসূচির আওতায় ৯টি জেলার ক্ষুদ্র ও প্রান্তিক ৮০,০০০ কৃষককে বিনামূল্যে রোপা আমনের উফশী জাতের বীজ, সার সহায়তা এবং খরচ বাবদ ১৩ কোটি ৬৬ লাখ টাকা দেওয়া হবে। এতে জনপ্রতি কৃষক পাবেন ১৭০৭ টাকা ৫ পয়সা, অর্থাৎ ৫০ পয়সা। এছাড়া বসতবাড়িতে আগাম শীতকালীন সবজি চাষের জন্য ২২টি জেলায় ১,৫০,০০০ কৃষককে ৫ শতাংশ জমিতে চাষের জন্য জনপ্রতি ১৫২৩ টাকা, বিভিন্ন জাতের ৫২০ টাকা সবজি বীজ ও অন্যান্য বাবদ ১,০০০ টাকা সহায়তা বিকাশ অ্যাপের মাধ্যমে প্রদান করা হবে। এতে মোট ব্যয় হবে ২২ কোটি ৮৪ লক্ষ টাকা। উজান থেকে নেমে আসা ঢল ও টানা ভারী বর্ষণে গত ১৬ আগস্ট থেকে ৩০ আগস্ট পর্যন্ত স্মরণকালের ভয়াবহ বন্যার কবলে পড়েছিল দেশের ২৩টি জেলা। বন্যায় ক্ষতিগ্রস্ত হন ১৪,১৪,০৮৯ জন কৃষক। এতে মোট ক্ষতিগ্রস্ত ফসলি জমির পরিমাণ ২,০৮,৫৭৩ হেক্টর এবং আক্রান্ত ফসলি জমির পরিমাণ ৩৭,০২,৭৩৩ হেক্টর। এদেরকে সরকারি পক্ষ থেকে প্রণোদনা দেওয়া হবে। এক একজন কৃষক টোটাল মিলে প্রায় ৩,২০০ বা ৪,২০০ টাকা এরকম পরিমাণ টাকা পাবে। এই টাকাগুলো কিভাবে পাবেন? এই টাকাগুলো আপনাদের বিকাশ অ্যাপসের মাধ্যমে দেওয়া হবে। ইউনিয়ন পরিষদের মাধ্যমে হয়তো আপনাদের লিস্ট করা হবে। এই লিস্টের পরে আপনাদেরকে বিকাশ অ্যাপসের মাধ্যমে, অর্থাৎ বিকাশ নাম্বার নিয়ে বিকাশ অ্যাপসের মাধ্যমে টাকাগুলো দিয়ে দেওয়া হবে। এই ছিল এখনকার মতো। কোনো মতামত থাকলে আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে করবেন, উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এতক্ষণ পর্যন্ত যারা নিউজগুলো দেখলেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এই বলে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।